আবারও শুরু হতে চলেছে দুবরাজপুর পৌর নকআউট ডিউস ক্রিকেট টুর্নামেন্ট। দুবরাজপুর পৌরসভার উদ্যোগে আবারও শুরু হতে চলেছে দুবরাজপুর পৌর নকআউট ডিউস ক্রিকেট টুর্নামেন্ট। দীর্ঘ কয়েক বছর বন্ধ থাকার পর পুনরায় তা চালু হতে চলেছে, এমনটাই জানা গেছে দুবরাজপুর পৌরসভা সূত্রে। দুবরাজপুর শহরের যুবকদের মাঠমুখী করতে দুবরাজপুর পৌরসভা এই উদ্যোগ। দুবরাজপুর পৌর নকআউট ডিউস ক্রিকেট টুর্নামেন্টের খেলা দেখার জন্য মানুষ মুখিয়ে থাকেন। নতুন বছরের শুরুতেই এই খেলা পুনরায় চালু হওয়ায় খুশি দুবরাজপুর শহরবাসী। জানা গেছে, দুবরাজপুর পৌরসভা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ অন্যান্য কাউন্সিলররা আজ এক বৈঠকে বসে এমনই সিদ্ধান্ত নেন। জানা গেছে, দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বৈকাল পাঁচটার মধ্যে নাম জমা দেওয়া শেষ সময়সীমা। খেলা শুরু হবে সাতই জানুয়ারি। দুবরাজপুর পৌর ক্রীড়াঙ্গনে খেলাগুলো চলবে, এমনটাই জানা গেছে দুবরাজপুর পৌরসভা সূত্রে। শুধুমাত্র দুবরাজপুর শহরের ক্রিকেট দলগুলো এই খেলায় অংশগ্রহণ করতে পারবে এবং প্রত্যেকেই দুবরাজপুর শহরের বাসিন্দা হতে হবে বলে জানান দুবরাজপুর পৌরসভা চেয়ারম্যান পীযূষ পাণ্ডে।
আমরা দুবরাজপুর পৌরসভার পরিচালনায় দুবরাজপুর শহরে যে সমস্ত ক্রিকেট খেলোয়াড় রয়েছে তাদের নিয়ে আমি দু হাজার তিন সাল থেকে ক্রিকেট টুর্নামেন্ট করে আসছিলাম এবং আমাদের এই দু হাজার উনিশ সালে করোনার সময় থেকে এই টুর্নামেন্ট বন্ধ আছে। এলাকার খেলোয়াড়দের, এলাকার দর্শকদের চাহিদা রয়েছে, অনেকে আমাকে অনুরোধ করেছিল, তাই আমরা আবার ঠিক করেছি এই দুবরাজপুর পৌরসভা পরিচালনায় এই নকআউট ডিউসের ক্রিকেট টুর্নামেন্ট সেটা আমরা আবার শুরু করব। এবং আগামী সাত তারিখ জানুয়ারি, আগামী বছর পঁচিশ সালের জানুয়ারি আমরা সাত তারিখ থেকে এই টুর্নামেন্ট শুরু করব। আজকে এই প্রস্তাবই আমরা নিয়েছি। সমস্ত কাউন্সিলর এবং ক্রিকেট প্রেমীরা ছিলেন, খুব ভালো লাগছে। এই ক্রিকেট আমাদের দুবরাজপুর শহরে প্রচুর দর্শক আসতো এবং খুব সুন্দর খেলা হতো। আমরা করোনার কারণে বন্ধ রাখার পর হয়তো আর পারিনি, বিভিন্ন ক্লাবগুলো করে। তো আমরা আবার নূতনভাবে নূতন উদ্যমে পৌরসভার পরিচালনায় এই নকআউট ক্রিকেট টুর্নামেন্ট চালু করছি পৌরসভার স্টেডিয়ামে এবং যারা উইনার্স এবং রানার্স হবে তাদের পুরস্কার এবং আর্থিক সাহায্য করা হবে এবং খেলোয়াড়দেরকে উৎসাহিত করা আগামী দিনে যাতে দুবরাজপুর শহরে ভালো খেলোয়াড় তৈরি হয়, ভালো ক্রিকেট খেলোয়াড় তৈরি হয়, তারই উদ্দেশ্যে আমাদের এই টুর্নামেন্ট করা। কেননা বর্তমান যুব সমাজ ড্রাগের নেশা, মোবাইলে আসক্ত, সেই জায়গা থেকে আমরা চাই দুবরাজপুরে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান করি সেরকমই ক্রিকেট টুর্নামেন্ট করছি। আগামী দিনে পৌরসভা পরিচালনায় ফুটবল ফুটবল টুর্নামেন্টও করব। এভাবে শহরের যুবকদের আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যেটা উদ্দেশ্য যে তারা ক্লাবগুলো কোনো রাজনীতির আখড়া হবে না, ক্লাবগুলো খেলাধুলা করবে, সাংস্কৃতিক চর্চা করবে এবং এই ধরনের একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান পেলে তারা তাদের মেলে ধরতে পারবে।
এখন বলা যাচ্ছে না, যেহেতু পৌরসভা শহরের ক্রিকেট খেলাদের নিয়ে করা হবে, তবু আশা করছি ষোলোটা কি তত তারও বেশি টিম হবে, ডিউজের টুর্নামেন্ট হবে এবং যারাই অংশগ্রহণ করতে আগ্রহী আমাদের যেহেতু পৌরসভার পরিচালনায় আমরা সকলকে নেব। বাধ্যবাধকতা থাকবে যে খেলোয়াড়দের শহরেরই বাসিন্দা হতে হবে।